আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা আলোচনা করব জুমার নামাজের শর্তসমূহ। সর্বপ্রথম আমরা জানব জুমার নামাজ ওয়াজিব হওয়ার শর্তাবলী। জুমার নামাজ ওয়াজিব হওয়ার জন্য 6টি শর্ত রয়েছে। 1 নাম্বার, পুরুষ হওয়া। মহিলাদের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। 2 নাম্বার, সুস্থ হওয়া। অসুস্থ ব্যক্তিদের উপর জুমা ওয়াজিব নয়। সুতরাং বার্ধক্যজনিত কারণে মসজিদে যেতে অক্ষম এবং অন্ধ ব্যক্তিদের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। 3 নাম্বার, স্বাধীন হওয়া। কৃতদাসের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। 4 নাম্বার, জ্ঞান সম্পূর্ণ হওয়া। পাগল মাতালের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। 5 নাম্বার, মুকিম হওয়া। মুসাফিরের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। 6 নাম্বার, বালেগ হওয়া। না বালেগের উপর জুমার নামাজ ওয়াজিব নয়। জুমার নামাজ সহি হওয়ার জন্য, জুমা নামাজ সহি হওয়ার জন্য শর্ত কি কি? জুমার নামাজ সহি হওয়ার জন্য 6টি শর্ত রয়েছে। 1 নম্বর, শহর বা উপশহর হওয়া। গ্রামে মরুভূমিতে জুমার নামাজ সহি হবে না। তবে যেসব গ্রাম উপশহরের মতো, যেমন সেখানে 3-4 হাজার লোক বসবাস করে, সেখানে জুমার নামাজ সহি হবে। 2 নম্বর, জহরের সময় হওয়া। সুতরাং জহরের সময়ের পূর্বে এবং পরে জুমার নামাজ পড়লে তা সহি হবে না। এমনকি নামাজরত অবস্থায়ও যদি জহরের সময় পার হয়ে যায় তবুও জুমার নামাজ সহি হবে না। 3 নম্বর, খুতবা দেওয়া। আরবি ভাষায় উপস্থিত মুসল্লিদের সামনে আল্লাহর জিকির ও প্রশংসামূলক বক্তব্য রাখা, কমপক্ষে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ এতটুকুন পড়া। তবে এইরূপ সংক্ষিপ্ত খুতবা পড়া সুন্নাতের খেলাফ। 4 নম্বর, বাদশা বা বাদশার নায়েব উপস্থিত থাকা। 5 নম্বর, জামাত হওয়া। ইমাম ছাড়া কমপক্ষে 3 জন মুসল্লি থাকা। এই 3 জন খুতবা থেকে শুরু করে নামাজের প্রথম রাকাতের সেজদা পর্যন্ত উপস্থিত থাকা। তিনও জনই বালেক হওয়া এবং পুরুষ হওয়া। 6 নম্বর, যেই মসজিদে জুমার নামাজ আদায় করা হবে সেখানে সর্বসাধারণের গমনের অনুমতি থাকা। এইসব শর্তগুলো না পাওয়া গেলে জুমার নামাজ সহি হবে না। কোনো কারণে যদি জুমা সহি না হয় বা পড়তে না পারে তাহলে জহরের নামাজ আদায় করবে, কেননা জুমার নামাজ এর কোনো কাজা নেই। জুমার নামাজ সহি হওয়ার জন্য কতগুলো মুসল্লি হওয়া শর্ত? জুমার নামাজ সহি হওয়ার জন্য খুতবার শুরু থেকে নামাজের প্রথম রাকাতের সেজদা পর্যন্ত ইমাম ব্যতীত কমপক্ষে 3 জন এমন মুসল্লি হওয়া শর্ত যাদের উপর জুমার নামাজ ওয়াজিব, তথা 3 জনই আকেল, বালেগ, মুকিম, সুস্থ মুসলমান পুরুষ উপস্থিত থাকা। এর কম হলে জুমার নামাজ সহি হবে না। কোনো ব্যক্তি যদি ফজর নামাজ না পড়ে থাকে তাহলে সে জুমার নামাজের ইমামতি করতে পারবে কিনা? সে ব্যক্তি যদি সাহেবে তারতিব হয়ে থাকে তাহলে ফজর নামাজ না পড়ে তার জন্য জুমার ইমামতি করা জায়েজ হবে না। আর যদি সাহেবে তারতিব না হয় তাহলে ফজর নামাজ না পড়েও সে জুমার ইমামতি করতে পারবে। একজন খুতবা দেওয়ার পর অন্যজন নামাজের ইমামতি করার হুকুম কি? একজন খুতবা দেওয়ার পর অন্যজন নামাজের ইমামতি করা জায়েজ আছে, কিন্তু অনুত্তম। উত্তম হলো যিনি খুতবা দিবেন তিনিই নামাজ পড়াবেন, তবে ওজোরের কারণে এরকম করলে অনুত্তম হবে না। মাজুর বা অসুস্থ ব্যক্তি যাদের উপর জুমা ওয়াজিব নয়, এমন ব্যক্তিরা জুমার দিন জহরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারবে কিনা? যাদের উপর জুমার নামাজ ওয়াজিব নয় তাদের জন্য জুমার দিন জহরের নামাজ জামাতের সাথে পড়া জায়েজ নয়। তারপরও মাজুর ব্যক্তিরা যদি জুমার দিন জহরের নামাজ জামাতের সাথে পড়ে তাহলেও তাদের নামাজ আদায় হয়ে যাবে। কয়েকজন মুসল্লি মিলে জুমার দিন জহরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারবে কিনা? জুমার দিন মুসাফিরদের জন্য জহরের নামাজ জামাতের সাথে পড়াও জায়েজ নেই, তারপরও যদি জামাতের সাথে পড়ে তাহলে আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি যদি জুমার আগে 4 রাকাত সুন্নাত না পড়ে পরে পড়তে চায় তাহলে না আদায়ের নিয়ত করবে নাকি কাজার নিয়ত করবে? জুমার নামাজের পূর্বে 4 রাকাত সুন্নাত নামাজ সুন্নাতে মুআক্কাদা। যদি কোনো ব্যক্তি ওজোরের কারণে জুমার পূর্বে তা পড়তে না পারে তাহলে জুমার পর পড়ে নিবে এবং এই সুন্নাত পড়ার সময় আদায়ের নিয়ত করবে, কেননা সময় বাকি আছে, শুধুমাত্র তারতিব পরিবর্তন হয়েছে। জুমার নামাজের পর সুন্নাতে মুআক্কাদা 4 রাকাত না 2 রাকাত? সকলের ঐক্যমতে জুমার পূর্বে সুন্নাতে মুআক্কাদা 4 রাকাত, কিন্তু বাদ আল জুমা তথা জুমার পরে কয় রাকাত সুন্নাতে মুআক্কাদা এ নিয়ে মতভেদ রয়েছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এর মতে 4 রাকাত। সুতরাং জুমার ফরজের পর 4 রাকাত সুন্নত পড়লেই সুন্নাতে মুআক্কাদা আদায় হয়ে যাবে, তবে ইখতিলাফ থেকে বাঁচার জন্য আরও 2 রাকাত পড়ে নেওয়া ভালো। জুমার সানি আজানের প্রচলন কখন থেকে শুরু হয়? খুতবার পূর্বে ইমামের সামনে দাঁড়িয়ে যে আজান দেওয়া হয় সেই আজানকে জুমার সানি আজান বলা হয়। এই আজানের সুন্নাত তরিকা হলো মসজিদের ভেতরে খতিবের সামনে দাঁড়িয়ে দেওয়া। এর প্রচলন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই শুরু হয়েছে। আর জুমার নামাজের প্রথম আজান প্রচলন শুরু হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে। দ্বীনি প্রয়োজনের ভিত্তিতে সাহাবা ইকরামের সর্বসম্মতিক্রমে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত আজানের পূর্বে আরেকটি আজানের প্রচলন করেন, যা নামাজের সময় হওয়ার পর মসজিদের বাইরে উঁচু জায়গায় দাঁড়িয়ে দেওয়া হতো। এরপর থেকে সেই নিয়মই চলে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের আজানকে বর্তমান দ্বিতীয় আজান আর হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগের আজানকে প্রথম আজান বলা হয়। জুমার সানি আজানের জবাব দেওয়ার হুকুম কি? জুমার সানি আজানের জবাব মুখে দেওয়া মাকরু, তবে মুখে আজানের জবাব না দিয়ে যদি মনে মনে দেয় তাহলে কোনো অসুবিধা নেই।
যদি কোনো ব্যক্তি সালামের পূর্বক্ষণে জুমার জামাতে শরিক হয়, তাহলে সে কি জুমার নামাজ পড়বে না জহরের নামাজ পড়বে? এমন ব্যক্তি জুমার নামাজই পূর্ণ করবে, জহর পড়বে না। এক মসজিদে জুমা হওয়া উত্তম না বিভিন্ন মসজিদে? জুমার নামাজ সহি হওয়ার জন্য যে সকল শর্ত পাওয়া জরুরি তা পরিপূর্ণরূপে পাওয়া গেলে একই এলাকায় একাধিক স্থানে জুমার নামাজ পড়া জায়েজ আছে। তবে এক এলাকার সকল মুসল্লি একত্র হয়ে একই মসজিদে জুমার নামাজ আদায় করা সর্বোত্তম। সম্মানিত দর্শকবিন্দু, এ পর্যন্ত আমরা জুমার নামাজের শর্ত এবং জরুরি কিছু মাসলা মাসাইল নিয়ে আলোচনা করলাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আগামী পর্বে আমরা খুতবার মাসলা মাসাইল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।